আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও আছি ভালো তোমাদের দোয়ায়। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছো একটা কমেন্ট বা একটা লাইক দিয়ে দিবা। আর খুব সকালবেলা উঠে গেলাম, উঠে ঘরটা গুছিয়ে নিচ্ছি আগে, কারণ শীত তো পড়েই গেছে। বলেছিলাম যে শীত পড়বে শীত পড়বে, তো এই তো মাসের শেষে শীতটা একটু ভালোই পড়ে গেছে। তো আমি একটু কম্বলটা ভাঁজ করে নিচ্ছি, এখনও কিন্তু মুখ ধুই নাই। তো তোমাদের সাথে আরেকটু কথা বলবো, কারণ যারা যারা আমার ভিডিওগুলো দেখো তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু তোমাদের সাথে আরেকটা কথা আছে, যেটা আমার ভিডিওগুলো ছোট থাকে, তোমরা ইচ্ছা করলে তোমরা ফুল ওয়াশ করে দিতে পারো, কিন্তু জানি না কেন তোমরা করো না। আমি কিন্তু কারা কারা আমার ভিডিওগুলো দেখো সেটা কিন্তু আমি বুঝতে পারি। তো যাই হোক, আর এখান দিয়ে নিয়ে নিলাম একটা সাবান, তোমরা তো হয়তো বেশ সাবানটা চিনো, চন্দন সাবান বলা হয়। তো এটা আমার কাছে খুবই ভালো লাগে, এটা আমি স্কিনের জন্য ব্যবহার করি, শুধু মুখ ধুই এটা। তো এই সাবানটা আমার কাছে ভালো লাগে। আর এদিক দিয়ে নিয়ে আসলাম দেখো একটা টিস্যু বক্স। টিস্যু বক্সটা কিন্তু মোটামুটি ভালোই, অতটা খারাপ না। কিন্তু আমার পছন্দ ছিল খয়েরিটা, কিন্তু ছোটো ভাই নিয়ে আসছে এটা, তো কি করব। আর এদিক দিয়ে ছোটো ভাই কিন্তু অনেক কেয়ারিং একটা মানুষ। এই যে আমার বোরকা থোয়ার জন্য উনি লাভ স্টিকার লাভগুলা নিয়ে আসছে, বলতেছে যে তুমি বোরকাটা এখানে রাখো। তো ওই আর কি। তো আগামীকালকে আবার একটু মার্কেটেও যাব, এই জন্য একটু কেনাকাটা করব। আর এদিক দিয়ে তোমাদের সাথে একটু হেল্প চাচ্ছি। এই যে দেখো, তোমরা যারা যারা এই ঘড়িগুলো নিতে চাও তারা কিন্তু আমাকে ইনবক্স করতে পারো, কমেন্ট করতে পারো। আর এই যে আমার ভাইয়ের এগুলো অর্ডার আসছে, আর প্রত্যেকটা ঘড়ি কিন্তু একদম ফিক্সড প্রাইজে দেওয়া হচ্ছে। দেখো ওরও কিন্তু একটা পেজ আছে, কারণ আমি ইউটিউবে দিয়ে দিলাম, যেহেতু আমার একটু ফ্যান ফলোয়ার যারা আছে, ভালোবাসার মানুষ যারা আছে, তারাও তো নিতে পারে, তাই না? এই জন্য তোমরা যদি এই ঘড়িগুলো নিতে চাও তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি পারচেস করতে পারবো, কারণ আমার বাসার সাথে এসি পরিবহন সুন্দরবন আছে, আমি পাঠিয়ে দিতে পারবো। তোমরা যদি তোমাদের ভালো লাগে, যেটা আমার ভাই ভার্সিটিতে পড়ে, তার জন্য একটু আউট ইনকামটা চিন্তা করে যে পারা যায় কি না, এই আর কি। আর এদিক দিয়ে চলে আসছি ড্রয়িং রুমে চলে আসছি, ডাইনিংয়ে। তো ড্রয়িং রুম পুরাটুকু কিন্তু দেখানো যাচ্ছে না। এক আপু বলছিল যে আপু তোমার ডাইনিং রুমটা আর ড্রয়িং রুমটা একসাথে একটু দেখাও, কিন্তু কিভাবে দেখাবো, একসাথে দুইটা স্পেস হয় না, একটু সুন্দর করে আলাদা আলাদা করে দেখাতে হয়, এই আর কি। তো আমি একটা শুকনা কাপড় দিয়ে আমি ডাইনিংটা একটু মুছা নিতেছি। আর তোমাদের সাথে আরেকটু কথা বলি, কারণ আমি খুব সকালেই ভিডিওটা করতেছি, কারণ আমার বাসায় কিন্তু রোদ যখন উঠে, অনেক রোদ উঠে ভিডিও করা যায় না, অনেক রোদ হলে কিন্তু কোনো শ্যুট নেওয়া যায় না। আর যখন রোদ থাকে না তখন কিন্তু এভাবে অন্ধকার থাকে। তার জন্য আমি বলতেছিলাম যে আমার ঘরে একটা লাইট নেব, তো কোন ধরনের লাইটগুলা ব্যবহার করলে ভালো হবে একটু কমেন্টে আমাকে জানাবা, তো আমার কাছে ভালো লাগবে, কারণ আমি বুঝতে পারতেছি না কত ওয়াটের লাইটগুলো আমরা ইউজ করব, এই জন্য। তো যাই হোক, আমি তো ডাইনিং রুমটা একটু গুছিয়ে ফেলছি। আর এদিক দিয়ে তো আমার চাদরটা ধোয়া হয়ে গেছিলো, তো আমি ভাঁজ করিনি, এটা ড্রয়ারও রাখিনি, এটা বারান্দায় পড়েছিল, তো আমি বারান্দার থেকে এনে ভাঁজ করে ড্রয়ারে রেখে দিলাম। আর এদিক দিয়ে এই যে দেখো, আর এগুলো একদম ধোয়া হয়ে গেছে। তো এগুলো আমি চিন্তা করলাম যে একটু ভিজা ভিজা রয়েছে, রোদে থাক, এই জন্য। তারপরে চলে আসলাম এদিক দিয়ে। আমি সারাক্ষণ ব্যস্ত থাকি, কারণ কিছু না কিছু করতে থাকি। কারণ গতকালকে কিন্তু ভিডিও দিতে পারি নাই, পরশুদিন ভিডিও আপলোড করেছি, কারণ আমি ভয়েসও দিতে পারিনি আর ভিডিও আপলোড করতে পারিনি, কারণ আমি অসুস্থ ছিলাম, এখনও আছি। হয়তোবা তোমরা আমার ভয়েসগুলো দেখে বুঝতে পারো। আর এই জায়গাটাতে আমি এডিটিং করি, এটা তোমরা জানো। ভাইয়ের ভাইয়ের রুমে এসে আমি এডিটিং করি। তোমরা দোয়া করো কখনো যেতে আমার রুমে একটা কম্পিউটার থাকে, আমি যাতে নিজস্বভাবে কিছু করতে পারি। আর এই যে ছোটো ফ্যানটা, তাদের এখনও শীত লাগে, এই যে ঠান্ডার ভিতরে শীত লাগে, ফ্যান লাগবেই, এই যে তাদের রুম এই অবস্থা থাকে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে কি কি রান্না করব সেটা দেখাচ্ছি। ডিম সিদ্ধ করে নিছি আর আলু সিদ্ধ করে নিছি। তো ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব। আর এই যে রাতে যেতে আমরা চা খাবো, চা পাতা ছিলেন না, তার জন্য চা পাতাটা ঢাইলা নিলাম, কারণ আমাদের স্পেয়ার বাজার করা থাকে শুকনা, যখন বাজার কমে যায় তখন বেশি করে এনে রাখি। আর এদিক দিয়ে নিয়ে নিছি লাল শাক। লাল শাক কিন্তু একদম আমার ফেভারিট একটা খাবার। আর লাল শাকটা ধুয়ে পানি ঝরায় নিছি। আর এদিক দিয়ে নিয়ে নিছি পাতাকপি, এটাকে আমরা পাতাকপি বলি, অনেকে বাঁধাকপি বলে। তো যাই হোক, এটা ভাজি করব আর শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করব। এটাই ছিল আজকের ভিডিও আমার, আর তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন লাগছে তোমাদের, তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবা। আর এদিক দিয়ে বোন তো লতি কাটতেছিলেন। আর মজার একটা কথা, এই যে দেখো একটা ফুলদানি এখানে সেট আপ করে নিছি, যেতে ছোট ছোট ফুলদানি এখানে দিয়ে নেব। কেমন লাগবে একটু কমেন্টে বলবা। যারা যারা আমার ভিডিওগুলো দেখো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফুল দেখার ট্রাই করো। আর এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখো শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করছি। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।